সারাদিন এত আনন্দ করার পর সন্ধ্যার পরে এত অসুস্থ হয়ে যাব কখনোই ভাবতে পারিনি। আসলে একদিনে সব কাজ সেরে ফেলতে চাইলে হয়তো এমনই হয়। এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যাওয়া, আবার বাজারে এসে কিছু কেনাকাটা করা, সবকিছু মিলিয়ে হঠাৎ করেই খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum, কি অবস্থা সবার? সেদিন ঘুরতে গিয়ে বাসায় ফেরার সময় হঠাৎ করে আমার বোন বলে কিছু কেনাকাটা করতে হবে, বাজারে যেতে হবে। তারপর আমি বলছিলাম পরে করলে হয় না, কিন্তু ওই বলছিল না আজকেই করতে হবে। নিপা মূলত আমার ফোনটাকে একটু মেরামত করার জন্য নিয়ে গিয়েছিল। আমার ফোনের উপরের গ্লাসটা আয়ান কামড়ে ভেঙে ফেলছে, সেটা পাল্টাবে আর ফোনের জন্য একটা কাভার নেবে। তারপর আমরা এই দোকানটাতে যাই, কিন্তু দামে বনে নাই, তাই চলে আসলাম। কাভারগুলো অবশ্য অনেক সুন্দর ছিল, কিন্তু কিছুই করার নেই, অতিরিক্ত দাম চাচ্ছিল তারা, তাই আমরা সাথে সাথে সেই দোকান থেকে চলে আসি। আর এদিকে আমার ফোনটার চারপাশে একটু খেয়াল করে দেখেন কামড়ায় কি অবস্থা করছিল আয়ান। তো আমরা ওই দোকান থেকে অন্য একটা দোকানে চলে আসি। এই দোকানে এসে একটা স্ট্যান্ড দেখছিলাম। অনেকদিন হয়ে গেছে ভিডিও বানাই, কিন্তু আমার হাতে কোনো স্ট্যান্ড নেই, তাই আমার বোন বলতেছে কিনে দিবে সে। আমার তো অনেক খুশি লাগতেছিল। আসলে আমার বোন নিপা সব সময় আমার ইচ্ছেগুলো পূরণ করে, কখনো মুখ ফুটে কিছু বলতে হয় না, কিভাবে যেন এমনি এমনি বুঝে যায় সবকিছু। তবে যাই হোক, আমার বোনেরা কিন্তু সব সময় আমার পাশে ডাল হয়ে থাকে। আমি যে এত বড় একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা কখনো তারা আমাকে ফিল করতেই দেয় না। আপনারা সবাই আমার বোনদের জন্য দোয়া করবেন। তো আমরা সে দোকান থেকে স্ট্যান্ড কিনি নাই, কারণ আমি এতদিন স্ট্যান্ডের দাম যত শুনে আসছি তারা এর থেকেও বেশি চাইছিল, তাই আর সেখান থেকে কেনা হয়নি। আমরা এই দোকানে গিয়ে ফোনের গ্লাসটা লাগাই আর ফোনের জন্য একটা কাভার কিনি। আর আমার খুব খারাপ লাগতেছিল, যার কারণে আয়ানকে কোলে নিতে পারছিলাম না, ছায়না কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর আমরা সেখান থেকে ফোনের গ্লাসটা লাগিয়ে চলে গেছিলাম অন্য একটা দোকানে স্ট্যান্ড কেনার জন্য, কিন্তু সেখানে গিয়ে আমরা দেখি যে স্ট্যান্ড নাই। আর ঠিক এইভাবে আমরা দশ বারোটা দোকান খুঁজছি, কিন্তু কোনো দোকানেই স্ট্যান্ড পাওয়া যায়নি। আর এইভাবে একে একে এক একটা দোকান ঘুরতে ঘুরতে আমার যেন ক্লান্তিটা বেড়েই যাচ্ছিল। কতটা যে খারাপ লাগতেছিল বলে বোঝানোর মতো না। আর এত ক্লান্তির মধ্যেও অনেক হাসি পাচ্ছিল, কেন জানেন? এই দোকানে গিয়ে জিজ্ঞেস করি স্ট্যান্ড আছে কিনা, তারপর সে আমাদের বের করে দিছে কি জানেন, চুল স্ট্রেট করার মেশিন, যেটা দেখার পর আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আর এদিকে অনেক ঘোরাঘুরির কারণে আয়ানও মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে গেছে। আর অবশেষে আমরা একটা দোকান খুঁজে পেলাম। তারপর উনি আমাকে প্রথমে অনেক বড় একটা স্ট্যান্ড দেখায়, তারপর আমি ওনাকে বললাম যে ছোটটা দেখানোর জন্য, এত বড়টা আমার লাগবে না। আর এই তো আমার বোনের হাতে যেটা আছে আমি সেটাই নিয়েছিলাম। এদিকে তো আয়ান তার খালামণিকে টানাটানি করতেছে কোলে নেওয়ার জন্য, তারপর নিপা আয়ানকে কোলে নেয়। আর অবশেষে আমাদের স্ট্যান্ড কেনা শেষ। আর সেখান থেকে বের হয়ে আমরা জুতার দোকানে চলে আসি, চায়নার জন্য নাকি জুতা কিনবে। জুতা কিনতে এসে তো আয়ান দোকানদারের সাথে ভাব জমাই ফেলছে। আর এদিকে চায়না এই জুতাগুলো পরে দেখছিল কেমন দেখায়। এই জুতার মধ্যে তিনটা কালার ছিল, বলুন তো কোনটা বেশি ভালো লাগতেছে আর আমরা কোন কালারটা নিয়েছি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমার অবস্থা দেখেন, যেখানেই জায়গা পাচ্ছি সেখানেই ধপাস করে বসে যাচ্ছি, কারণ আমার প্রচুর খারাপ লাগতেছিল।
অনেক জ্বরও চলে আসছিল গায়ে। আর তাই জুতাগুলো কিনে আমি আর চাইনা চলে আসি বাসায়। নিপা পরে বাজার করে বাসায় ফিরে। আর এই তো কিছুক্ষণ পর নিপাও চলে আসে বাসায়। আর আমি তো বাসায় আসার সাথে সাথেই বিছানায় শুয়ে পড়ি, কারণ মাথা ব্যথা, জ্বর, শরীর ব্যথা সবকিছুই মনে হয় একসাথে ঘিরে ধরছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।